শরতের মেঘের দিন, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, এক পশলা বৃষ্টি এই শরতে। আমি এখন দাঁড়িয়ে আছি আমার উঠোন বাগানে, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রামে। এই আমার সামনে আমার পুরনো বাড়িতে উঠোন বাগান। এই বাগানের ভিডিওটা আগেও আমি ছেড়েছি, আবার নতুন করে গ্রামের বাড়িতে, বিশেষ করে উঠোন যাদের আছে তারা ইচ্ছে করলে নিজের মতো করে এই বাগান সাজাতে পারেন। আগেই বলেছি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। শরতের বৃষ্টি, রোমান্টিক বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যে ফুটে আছে বাহারি গোলাপ এবং অন্যান্য ফুল। এই ফুলগুলো বারো মাসেই ফুটে থাকে। আসলে ফুলের সৌন্দর্য তো অন্যরকম। শরৎ, বসন্ত বা হেমন্ত যখনই থাকুক না কেন, এই চারিদিকে ফুলের মেলার মধ্যে এখানে বসে থাকা বিকেলে, সকালে, দুপুরে অথবা রাত্রি অন্যরকম অনুভূতি সৃষ্টি করে এই উঠোন বাগান। আসলে প্রত্যেকটা মানুষের হাতে যদি সময় থাকে, যাদের বাড়িতে আঙিনায় এক টুকরো জায়গা রয়েছে, সেখানেই এই বাগান করতে পারেন আপনাদের রুচি অনুযায়ী, আপনাদের সামর্থ্য অনুযায়ী। অবশ্যই বাগানের পেছনে অনেক পরিশ্রম করতে হয়। এই ফুলগুলোকে বাঁচিয়ে রাখতে তাদেরকে খাদ্য দিতে হয়, ওষুধ দিতে হয়, চিকিৎসা করতে হয়, সেবা শুশ্রূষা করতে হয়, তাহলেই এরা বেঁচে থাকে। এখানে রয়েছে আমার সামনে ক্যামেলিয়া, সুন্দরভাবে ফুটে আছে গোলাপ ক্যামেলিয়া, কিছুটা বিষণ্ণ এই বৃষ্টিতে। আসলে বৃষ্টি তো সব সময় ভালো নয়, কখনো কখনো অতিবৃষ্টি সেই রোমান্টিকতার পরিবেশকে নষ্ট করে দেয়, বিনষ্ট করে দেয়। আসলে এই হলো আমার উঠোন বাগান, যেখানে বসে অন্তত এই অনুভূতির বিলুপ্ত প্রায় পৃথিবীতে কিছুটা অন্তত শান্তির অন্বেষণ করা যায় এই উঠোন বাগানের গোলাপের সমারোহে বসে থেকে। কার না ভালো লাগে গোলাপ? চারিদিকে শুধু গোলাপ ফুটে আছে, বারো মাস ফুটে থাকে গোলাপগুলো। হলুদ গোলাপ, লাল গোলাপ, চাইনিজ গোলাপ এবং আমাদের দেশি গোলাপ। এখানে একটি কালো গোলাপ ছিল, সময় বিবর্তনে সেই কালোটা এখন খয়েরি হয়ে গেছে। আর এখানে রয়েছে একটি ছোট আকৃতির গোলাপ ফুল, অত্যন্ত ছোট। এই যে পাপড়ি এসেছে গোলাপের, এটা সবচেয়ে ছোট গোলাপ বাংলাদেশের জন্য। ফুটে ওঠে একেবারে বোতাম ফুলের মতো এই গোলাপটা, কিন্তু গন্ধহীন। এখনকার গোলাপে সাধারণত বেশিরভাগ গোলাপই থাকে গন্ধহীন। কিছু কিছু গোলাপ রয়েছে যেটা গন্ধ ছড়ায়। আপনারা যে যেখানে থাকুন, দেশে বিদেশে, ভালোবাসার সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন। আলী হোসেন চৌধুরী, আমার নিজের উঠোন বাগান, কাপাসিয়া, গাজীপুর।